নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, তোমাদের জন্য নতুন বছরে নতুন কালেকশন নিয়ে চলে এসেছি, একদম অ্যাভেলেবেল প্রাইসের মধ্যে পেয়ে যাবে। যারা নাকি CNG OMNI খুঁজছো তারা এই গাড়িটা নিতে পারো, কম দামের মধ্যে একদম গুড কালেকশন তোমরা পেয়ে যাবে। তোমাদেরকে আমি এক এক করে ডিটেলসগুলো বলবো, তোমরা একটু ভিডিওটা স্কিপ করবে না, স্কিপ না করে পুরোপুরি দেখো। আর এই গাড়িতে নতুন বছর নতুন অফারও আছে, সেজন্য বলছি একদম কম টাকার মধ্যে পেয়ে যাবে, তোমরা একটু ভিডিওটা স্কিপ করবে না। আর তারও পাশাপাশি এই গাড়িটা তোমার রিফাইন্যান্সও অ্যাভেলেবেল আছে। তো সবার প্রথমে তোমাদেরকে আমি অ্যাড্রেসটা কনফার্ম করবো। অ্যাড্রেসটা হচ্ছে সাউথ ত্রিপুরা বাইকোড়াতে গাড়িটা রয়েছে, আর ওনার হচ্ছে ফার্স্ট ওনার, আর নিট অ্যান্ড ক্লিন ভাবে রয়েছে বন্ধুরা। মডেলটা বলে দিচ্ছি, মডেলটা হচ্ছে তোমার 2017-র লাস্ট মান্থের মডেলটা তোমরা দেখতে পাচ্ছ, একদম নিট অ্যান্ড ক্লিন ভাবে ওনার রেখেছে, একদম ফ্রেশ ভাবে রয়েছে। আর ভিতরের কন্ডিশনটাও তোমাদের দেখিয়ে দেবো। শুধু একটা চাকা তোমার রিটায়ার চাকা আছে, আর সবগুলো চাকা একদম ব্র্যান্ড নিউ ভাবে রয়েছে, স্টেপনি একদম ফুললি নিউ, তোমরা দেখতে পাচ্ছ নিট অ্যান্ড ক্লিন ভাবে ওনার রেখেছে। তো যারা নিতে চাও তারা উপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, এসো, এসে টেস্ট ড্রাইভ নাও, টেস্ট ড্রাইভ নিয়ে গাড়িটাকে বুক করতে পারবো। একদম A1 ভাবে ওনার রেখেছে। আবারও বলছি তোমাদেরকে অ্যাড্রেসটা সাউথ ত্রিপুরা বাইকোড়াতে রয়েছে। ওনার হচ্ছে ফার্স্ট ওনার, আর রিফাইন্যান্সও গাড়িতে অ্যাভেলেবেল আছে। রিফাইন্যান্সের প্রাইসটা বলে দিচ্ছি, তোমরা আগে কিলোমিটারটা দেখে নাও, 35,000 কিলোমিটার রান করেছে। আর ভিতরের লুকটাও দেখিয়ে দাও, একদম A to Z good কন্ডিশনে রয়েছে বন্ধুরা। গাড়িতে মিউজিক সিস্টেমও আছে, তোমরা দেখতে পাচ্ছ একদম নিট অ্যান্ড ক্লিন ভাবে ওনার রেখেছে। যারা নিতে চাও তারা এই গাড়িটা নিতে পারো, গাড়িটা একদম কম প্রাইসের মধ্যে পেয়ে যাবে। আর প্রাইসটা বলে দিচ্ছি তোমাদেরকে, প্রাইসটা হচ্ছে তোমার ওনার 2,60,000 টাকা ওনার প্রাইস চেয়েছে, তা ওটা ফিক্স না, আস্কিং প্রাইস চেয়েছে। তোমরা এসো, এসে টেস্ট ড্রাইভ নাও, টেস্ট ড্রাইভ নিয়ে কথাবার্তার মাধ্যমে অন টেবিল কিছুটা ওনার ডিসকাউন্ট করে দেবে। তো বন্ধুরা, আশা করি আজকে এই কালেকশনটা তোমাদেরকে খুব ভালো লেগেছে। যদি আমার চ্যানেলটা যদি তোমরা নতুন থাকে দেখো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর like comment share করতে ভুলবে না। কমেন্টে জানাবে তোমাদেরকে কি কি কালেকশন লাগে। তো দেখা হচ্ছে বন্ধুরা তোমাদের সাথে আবার নতুন একটা কালেকশন নিয়ে, নতুন একটা ধামাদার জবরদস্ত কালেকশন নিয়ে চলে এসেছি। তোমাদেরকে সিএনজি ট্যাঙ্কটাও দেখিয়ে দেবো। সিএনজি ট্যাঙ্কটা দেখো একদম ফুললি ফ্রেশ, একদম গুড কন্ডিশনে রয়েছে। 9.5 কেজি সিএনজি লোডেড হয় এই সিএনজির মধ্যে, সিএনজি ট্যাঙ্কের মধ্যে। তো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে নতুন একটা কালেকশন নিয়ে। ততক্ষণ জন্য tata, bye bye.